খাগড়াছড়িতে শুরু হয়েছে ৩ দিনব্যাপী বৈশাখী লোকনাট্য উৎসব। খাগড়াছড়ি প্রতিনিধি দহিন বিকাশ ত্রিপুরার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। পার্বত্য জেলা পরিষদের সহযোগিতায় এবং জেলা শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় নাট্যকলা ও চলচ্চিত্র বিভাগের আয়োজনে বাংলা নববর্ষ 1432 উপলক্ষে খাগড়াছড়িতে শুরু হয়েছে ৩ দিনব্যাপী বৈশাখী লোকনাট্য উৎসব। বুধবার বিকেলে খাগড়াছড়ি পৌর টাউন হল প্রাঙ্গণে উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান অতিথি হিসেবে উপস্থিত খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান চিরুনা ত্রিপুরা। জেলা শিল্পকলা একাডেমির জেলা কালচারাল অফিসার নাহিদ নাজিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সদস্য ও প্রাথমিক শিক্ষা বিভাগের আহ্বায়ক প্রফেসর আব্দুল লতিফ, সদস্য ও শিল্পকলা একাডেমি বিভাগের আহ্বায়ক জয়া ত্রিপুরা, খাগড়াছড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ইনস্টিটিউটের পরিচালক ক্রংহাং মং এবং জেলা তথ্য অফিসার মোহাম্মদ বেলায়েত হোসেন প্রমুখ। বাংলা নববর্ষকে ঘিরে আয়োজিত এই উৎসব চলবে আগামী শুক্রবার পর্যন্ত। প্রতিদিন বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনুষ্ঠিত হবে মনোজ্ঞ লোকনাট্য ও সাংস্কৃতিক পরিবেশনা। লোকজ সংস্কৃতি বিকাশ ও নতুন প্রজন্মকে ঐতিহ্যের সঙ্গে পরিচয় করিয়ে দিতেই এই উৎসবকে ঘিরে এমন আয়োজন, এমনটাই আশা করছেন আয়োজকরা।